নিন বারোটি রাশির আজকের রাশিফল ফল মেষ রাশি শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে বাড়িতে কোন অতিথি আসতে পারেন কর্মক্ষেত্রে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত বৃষ রাশি কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে ফলে সমস্যা দেখা দিতে পারে সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা তাদের জন্য দিনটা মোটামুটি ভালো বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ আছে মিথুন রাশি শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে বাড়িতে অতিথি আসতে পারেন অভিভাবকদের সঙ্গে বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন গান বাজনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ সুযোগ আসতে পারে কর্কট রাশি অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার যোগ রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা তাদের জন্য দিনটা মোটামুটি ভালো বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ রয়েছে সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয় সমস্যা দেখা দিতে পারে সিংহ রাশি আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা আছে বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন ব্যবসায়ীদের আয় আজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ হতে পারে কন্যা রাশি আপনার উদ্ভাবনী চিন্তাশক্তির ফলে উপার্জন বাড়বে সন্তানদের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়বে কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে রাজনীতিতে সুনাম বাড়বে পারিবারিক সমস্যা দেখা দিতে পারে রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটা ভালো অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন তুলারাশি বে হিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হওয়ার আশঙ্কা উপস্থিত বুদ্ধির ফলে কর্মস্থানে উন্নতি হতে পারে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে পিঠে ব্যথার সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে কোনো বিষয়ে চটজলদি কোনো সিদ্ধান্ত আজ নেবেন না ভ্রমণ সুখকর হলেও খরচ বাড়বে দাম্পত্য জীবন সুখের বৃশ্চিক রাশি সন্তানের কাজের জন্য হয়ে যাবে আর্থিক অবস্থার উন্নতি সম্ভাবনা কম ব্যবসায় বা অন্য ক্ষেত্রে অর্থ বিনিয়োগের আগে চিন্তা ভাবনা করুন অংশীদারী ব্যবসায় ভালো ফল আশা করতে পারেন শিল্পীদের জন্য আজ দিনটি অনুকূল যানবাহন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থ ব্যয় হতে পারে বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে ধনুরাশি বাইরের ঝামেলা এড়িয়ে চড়ার চেষ্টা করুন না হলে আইনি সমস্যা অবধি জড়িয়ে যাবে আজ খরচ বাড়তে পারে যেকোনো বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন ব্যবসায় ভালো আয় হতে পারে শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে তারা হুড়োর ফলে সমস্যা বাড়তে পারে মকর রাশি আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে শিল্পীদের জন্য আজ শুভ দিন আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে তবে তার সমাধান হয়ে যাবে সহজেই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজ ভালো দিন উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত বিশেষ কোনো সুযোগ পেতে পারেন কোন জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন পেটের সমস্যায় ভুগতে হতে পারে প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন মিন রাশি বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজ ফেলে না রেখে সেরে নিন প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল কোন পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে এই রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে এশিয়ানেট নিউজ বাংলা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন